এবং প্রোডাক্ট নিয়ে আসছি গ্যারান্টি সহকারে, কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি। আপনার এখানে আছে ফেস ওয়াশ, আর একটা আছে মেস্তার ক্রিম। ফেস ওয়াশ এটা হচ্ছে ফেস ওয়াশ, যেটা ক্লিনজার বলা হয়।
ওকে। হুম হুম
এটা কিন্তু প্রতিদিন ইউজ করা যাবে না, সপ্তাহে 3 দিন, কিন্তু গ্যারান্টি সহকারে, money back guarantee, বিএসটি অনুমোদিত আছে, এই যে,
আচ্ছা আচ্ছা। ওকে, money back guarantee, BST অনুমোদিত আছে নাকি? ওকে, মার্কেটিং করতেছে।
ঠিক আছে। মার্কেটিং করা শুরু হয়েছে।
আচ্ছা, তো ঠিক আছে, যাদের অয়েলি স্কিন এবং ব্রণ তারা এই অয়েল একনি কন্ট্রোলটা নেবেন। আর হোয়াইট।
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যারা অনেক মেস্তা দূর করার জন্য ভালো মানের একটা প্রোডাক্ট চাচ্ছেন, একটা ফেস ওয়াশ চাচ্ছেন, এবং প্রোডাক্ট নিয়ে আসছি গ্যারান্টি সহকারে, কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি। আপনার এখানে আছে ফেস ওয়াশ, আর একটা আছে মেস্তার ক্রিম। ফেস ওয়াশের তিনটা ক্যাটাগরি আছে।
ওকে
একটা হচ্ছে কি আপনার vitamin C brightening face cleanser, মানে এটা হচ্ছে ফেস ওয়াশ, যেটা ক্লিনজার বলা হয়।
ওকে। হুম হুম
এটা কিন্তু প্রতিদিন ইউজ করা যাবে না, সপ্তাহে 3 দিন, 3 দিন।
আচ্ছা আচ্ছা। 3 দিন। ওকে।
তারপর আরেকটা আছে আপনার একনির জন্য, যারা একনির জন্য ভালো মানের একটা ফেস ওয়াশ চাচ্ছেন, যদি একনি না কমে আপনার এই শুধু এই প্রোডাক্টটা রাখবেন, যদি না কমে তাহলে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে আপনার টাকা ব্যাক নিয়ে যাবেন।
হুম হুম ওকে, মানে প্রোডাক্টটা রিটার্ন দিতে হবে নাকি?
এতটা ভালো গ্যারান্টি, রিটার্ন দিতে হবে। আমাদের বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি সহকারে, money back guarantee, বিএসটি অনুমোদিত আছে, এই যে,
ওকে, money back guarantee, BST অনুমোদিত আছে নাকি? ওকে, বিএসটি অনুমোদিত আছে।
ঠিক আছে, ভালো Quality product. তারপর আরেকটা আছে ডেলি কেয়ার, মানে প্রতিদিন ফেস ওয়াশ ইউজ করার জন্য। এটি কিন্তু ব্রণের জন্য যেটা, এটা কিন্তু সপ্তাহে 3 দিন, ব্রাইটেনিংয়ের জন্য যেটা, এটা সপ্তাহে 3 দিন। আর যেটা হচ্ছে ডেলি কেয়ার, এটা হলো প্রতিদিন ইউজ করার জন্য।
ওকে
স্কিন, যাদের স্কিনটাকে অয়েলি থাকে, তেলাক্ত ভাব থাকে, ঘাইমা ঘাইমা জায়গা, তাহলে আপনার ডেলি কেয়ার ফেস ওয়াশটা ইউজ করতে পারেন, তাহলে আপনার স্কিনটাকে ঘামবে না।
ওকে, তার মানে তিনটা category face wash.
তিনটা ক্যাটাগরি ফেস ওয়াশ। আর একটা হলো মেস্তার ক্রিম, অ্যান্টি মেলেসমা, যদি কাজ না করে আপনার এই Laxzin, এই প্রোডাক্ট, এই কৌটাটা আর এই বক্সটা রাখবেন, যদি কাজ না করে মানি ব্যাক গ্যারান্টি, 100% কাজ করবে।
ওকে, আজকে ব্র্যান্ডের নাম হলো Laxzin নাকি? আচ্ছা
কিন্তু আরেকটা কথা, মেস্তা কিন্তু কখনো চিরস্থায়ী যাবে না।
আচ্ছা আচ্ছা,
অনেক দোকানদারটা বলে দেয় যে ইউজ করলে চিরস্থায়ী চলে যাবে, আবার যখন বন্ধ করে দেন তখন কিন্তু আবার মেস্তাটা রিটার্ন আসে।
চলে আসে,
কিন্তু আমরা প্রোডাক্টটা বিক্রি করি চিরস্থায়ী, কখনো মেস্তা যাবে না। আপনি প্রোডাক্টটা যতদিন ইউজ করবেন অতদিনই মেস্তাটা চলে যাবে। প্রোডাক্টটা ইউজ করা বন্ধ করে দেবেন, আস্তে আস্তে মেস্তা আসবে। তখন এই ক্ষেত্রে কী করতে হবে আপনি জানেন, একটা ক্রিম পুরো শেষ করছেন, পরে আরেকটা ক্রিম নিয়ে সপ্তাহে 3 দিন হলেও ইউজ করতে হবে, তাহলে ভিতর থেকে আর মেস্তাটা রিটার্নটা আসবে না।
গ্যাপে গ্যাপে ইউজ করবে, হয়তো একদিন পর পর বা দুই দিন পর পর।
কিন্তু অনেক দোকানদার বলে যে চিরস্থায়ী মেস্তা চলে যাবে, এটা মিথ্যা কথা, চিরস্থায়ী কখনোই যাবে না।
ওকে
ডায়াবেটিস যেরকম কখনোই নির্মূল করা যায় না, মেস্তাও কখনোই নির্মূল করা যাবে না।
ওকে।
ভিতরে মেস্তার বীজটা থেকেই যায়, আপনার উপর থেকে মেস্তাটা চলে যায়, কিন্তু ভিতর কিন্তু থেকে যায়।
হুম হুম
তখন যখন উপরে ক্রিমটা ইউজ করেন, উপরের মেস্তাটা চলে যায়, আবার ইউজ করা বন্ধ করে দিলেন, আবার আস্তে আস্তে হয়, তখন কিন্তু মেস্তাটা আবার চিরস্থায়ী যাবে না। আমার যেটা সত্যি কথা এটা বলে দিলাম।
ওকে, তার মানে মেস্তার ক্রিম।
তো এগুলা গ্যারান্টি সহকারে face wash.
আর এগুলো face wash
এটা হলো হোয়াইটিং এর জন্য, এটা হলো ব্রনের জন্য।
whitening.
যাদের ব্রন একবারই কমতেছে না, এটা নেবেন 100% কমবে। আর এটা হলো ডেলিকেয়ার, আর এটা হলো মেস্তার ক্রিম।
ওকে, ডেলি ডেলি এটাও তো হোয়াইটেনিং করবে নাকি?
তো জি জি, হোয়াইটিং করবে এবং স্কিনটাকে তেলাক্ত ভাব রাখবে।
এটা হোয়াইটেনিং এর কাজ করবে। এই যে alpha arbutin, niacinamide and collagen.
Collagen
ওকে, তা তিনটা ক্যাটাগরি হলো ফেস ওয়াশ আর একটা হলো ক্রিম। তো ঠিক আছে, আমরা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
ক্রিম। আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলা আমাদের দোকান ইউনিক কসমেটিক, 23 নম্বর দোকান। আমাদেরকে আসলে পেয়ে যাবেন। আর যারা বাইরের মধ্যে ঢাকার বাইরে নিতে যাচ্ছে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে
তো প্রথমে শুরু করছি ফেস ওয়াশটা দেওয়া, যেটা হচ্ছে vitamin C brightening face cleanser. এটা হচ্ছে গিয়ে সপ্তাহে 3 দিন ইউজ করতে হবে, সপ্তাহে 3 দিন।
ওকে
অন্য যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারবেন, এটা সপ্তাহে 3 দিন ইউজ করবেন। এটার ভিতরে কিন্তু এক্সট্রা হোয়াইটেনিং ব্রাইটার দেওয়া আছে, তার জন্য সপ্তাহে 3 দিন ইউজ করতে হবে। এটা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন, আপনার হোয়াইটেনিং করবে, খুবই ভালো কাজ করবে। আর যদি কাজ না করে ব্রাইটিংয়ের, তাহলে বক্স আর জাস্ট প্যাকেটটা রাখবেন, আপনি রিটার্ন করতে পারবেন। এটা কিন্তু উৎপাদন তারিখ এবং এক্সপায়ার ডেট, বাংলাদেশে কত বিক্রি করার মূল্য সব কিছু দেওয়া আছে।
ওকে, মানে এমআরপি দেওয়া 275, কত রাখা যাবে?
275 টাকা বিএসটির মধ্যে আছে, 275 টাকায় রাখা যাবে। এটাতে কোনো ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট পসিবল না, 5 টাকা ডিসকাউন্ট করা যাবে, মানে সীমিত লাভ একদম প্রোডাক্টটা।
আর ডিসকাউন্ট পসিবল না, মানে 270 লাস্ট প্রাইস 270 টাকা রাখা যাবে।
জি, 270 টাকা, 270 টাকা। জি, তারপর আরেকটা আছে যাদের ব্রণ হয়, ব্রণের জন্য খুবই আলহামদুলিল্লাহ একটা ভালো একটা ফেস ওয়াশ।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যদি কাজ না করে ব্রণের, তাহলে রিটার্ন করা যাবে এটা। এটার প্রাইসও হচ্ছে 295 টাকা, 295 টাকা।
295। ও, এক একটার এক এক প্রাইস।
জি জি জি, এক একটার এক এক প্রাইস।
আচ্ছা, এটা হলো 270 রাখা যাবে লাস্ট,
এটা হচ্ছে 270, আর এটা হলো 295, 290 টাকা রাখা যাবে।
90 টাকা রাখা যাবে।
জি, 290 টাকা।
ওকে
তারপরে যেটা হচ্ছে ডেলি কেয়ার, ডেলি কেয়ার যেটা, এটা হচ্ছে যে এটা নিয়মিত ব্যবহার করতে পারবে ডেলি কেয়ার।
ওকে, এটা নিয়মিত ব্যবহার করতে পারবে।
এটা হলো 285 টাকা, 285 টাকা, 280 টাকা রাখা যাবে এটা।
285, 80 টাকা।
জি, এটা হলো ডেলি কেয়ার।
ওকে,
এটার কিন্তু পিছনে সবকিছু দেওয়া আছে, কাজ কি, কি কি কাজ করবে, কেমনে ইউজ করতে হবে, সবকিছু দেওয়া আছে।
হুম হুম,
হ্যাঁ, এটা হলো 280 টাকা, বিএসটি অনুমোদিত।
ওকে,
আর হচ্ছে মেস্তার একটা ক্রিম, যারা মেস্তাটাকে দূর করার জন্য চাচ্ছেন, এই যে এখানে ডিরেকশন দেওয়া আছে কিভাবে ইউজ করতে হবে। প্রথমে ক্লিনজার, ক্লিনজার মানে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুইতে হবে।
হুম হুম, আগে ওয়াশ করে নিতে হবে।
তারপরে যদি বাসায় টোনার থাকে, টোনার ইউজ করবেন, টোনারটা ইউজ করে তারপরে অ্যান্টি মালিশমা ক্রিমটা ইউজ করবেন, অ্যান্টি মালিশমা ক্রিমটা ইউজ করবেন।
হুম হুম, ওকে
আর দিনের বেলা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবেন।
ওকে,
এইভাবে নির্ধারিত ইউজ করলে আপনার মেস্তা যত পুরানো মেস্তা হোক ইনশাল্লাহ চলে যাবে। মেস্তার জন্য খুবই আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি প্রোডাক্ট। অন্য অন্য জায়গায় পেজে কি করে, এই যে রেটটা আছে না, রেটটা কালো দাগ দিয়া ওঠাইয়া এটা সেল করতেছে আরো বেশি, আলাদা একটা সেল দিয়ে দিতেছে।
হুম হুম, নিজের একটা, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা কোম্পানি থেকে আমাদেরকে এটার অ্যাডভাইস করতে বলছে এবং বলছে যে গ্যারান্টি দিয়া সেল করার জন্য, তার জন্য আমরা গ্যারান্টি দিয়া সেল করছি এবং কোম্পানির প্রাইজে সেল করতেছি।
ওকে,
আমাদের এটার থেকে যতটুকু সুযোগ সুবিধা পাই অতটুকুই। আর ইউনিক কসমেটিকে আমাদের এই চ্যানেলে আমাদের হিউজ পরিমাণ ভিডিও, আলহামদুলিল্লাহ। চেষ্টা করি না যে ওই প্রোডাক্টের স্টিকার লাগায় আলাদা ট্যাগ লাগায় সেল করার জন্য, ওরকমই করি না, যতটুকু হয় আলহামদুলিল্লাহ। এটার প্রাইস হচ্ছে 550 টাকা, 550 টাকা।
ওকে, 550। আর কি ডিসকাউন্ট করা যাবে এটা?
না, এটাতে ডিসকাউন্ট করা যাবে না, এগুলাতে একদম সীমিত লাভ, প্রফিটেবল বিএসটির মধ্যে তো এটার উপরে কিন্তু আবার সরকারের ট্যাক্স দিতে হয়, তার জন্য একদম বেনিফিটটা একদম কম দেয়, তার জন্য ডিসকাউন্ট করা যায় না।
আচ্ছা, ওকে, 550।
550 টাকায়।
একটু আনবক্স করে দেখাই ভেতরটা কিরকম।
জি জি, একটা প্রোডাক্ট আনবক্স করে দেখা দিই। আপনি প্রথমে ক্লিনজারটা দা মুখ ধুবেন, মুখটা দিয়ে তারপরে এটা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ব্যবহার নিয়ম এখানে বাংলায় লেখা আছে, আপনারা দেখে নেবেন।
এখানে দেওয়া আছে, বাংলায় দেওয়া আছে। তারপরে এই যে প্রথম দেখেন ক্লিনজার, যদি বাসায় টোনার থাকে টোনার নিয়ে নেবেন, যার যদি টোনার না থাকে আমাদের কাছ থেকে আছে, নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
টোনারটা দিয়ে 10 মিনিট রেখে পরে ক্রিমটা ইউজ করবেন।
ওকে,
ক্রিমটা ইউজ করে সকালবেলা ওইটা মুখটা দিয়ে ময়শ্চারাইজার ইউজ করবেন, তাহলে আপনার মেস্তা চলে যাবে।
চলে যাবে। ওকে, এটা কি রাত্রে ইউজ করবেন না দিনে?
এটার প্রাইস হচ্ছে 550 টাকা। জি, রাত্রে,
এটা তো AM PM দুই বেলাই দেখা যাচ্ছে, তো রাত্রে ইউজ করবে নাকি?
এটা রাত্রে ইউজ করতে হবে, শুধু রাত্রে। জি জি, মেস্তাটা শুধু রাত্রে।
আচ্ছা, রাত্রে ইউজ করবেন, সমস্যা নেই।
জি,
তো ঠিক আছে, 550 টাকা এটা লাস্ট প্রাইস।
550 টাকা।
আচ্ছা, যেটা এমআরপি যেটাই দেওয়া আছে এটাই।
জি, এটাই।
আচ্ছা
আর আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হইলে আমাদের যারা আশেপাশে আছেন,
আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয়, মনে করেন ডেলি একটা নিল আর ইয়া নিল, তাহলে কি আর একটু ডিসকাউন্ট পসিবল?
হ্যাঁ নিতে পারে। না, ডিসকাউন্ট করা পসিবল না, কারণ এটা একদম সীমিত লাভ।
দুইটা একসাথে নিল।
বাংলাদেশি প্রোডাক্ট তো একদম লাভ একদম সীমিত দেয় আমাদের, জাস্ট প্রচার করার জন্য এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আসছে গ্যারান্টি সহকারে, তার জন্য আমরা এটার ভিডিওটা করছি।
ওকে ওকে, হুম হুম,
নয়তো কিন্তু বাংলাদেশি প্রোডাক্টের কিন্তু আমাদের এই চ্যানেলে কোনো ভিডিও নাই।
ভিডিও নাই। আচ্ছা, অনেকে বলে যে সবই কি বিদেশি প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট নেই।
বাংলাদেশি প্রোডাক্টের কিন্তু বিদেশি প্রোডাক্ট কিন্তু মান ভালো, কোম্পানি বলছে যে গ্যারান্টি দিয়ে সেল করবেন, বাংলাদেশি প্রোডাক্টের উপরে আস্থা থাকে না। তো আমাকে কোম্পানি বলছে যে আপনি গ্যারান্টি দিয়ে সেল করবেন, যদি কাজ না করে আপনি কাস্টমারকে কোনো নিরাশ করবেন না।
হুম,
কাজ না করলে যদি কাস্টমার বলে কাজ করে নাই, তাহলে আপনি প্রোডাক্ট রিটার্ন নিয়ে নেবেন, তাকে টাকা দিয়ে দেবেন, আমি আপনাকে আবার ওই টাকাটা ব্যাক করব।
ওকে,
তার জন্য ওই গ্যারান্টি অনুসারে আমি প্রোডাক্টটা সেল করতেছি।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে একটাই ব্র্যান্ড।
তো আমাদের তো এই চ্যানেলে অনেক পরিচিত আমি, আলহামদুলিল্লাহ এই মুখটা অনেক পরিচিত দিন ইসলাম, ইউনিক কসমেটিকটা পরিচিত, তার জন্য আমাদের কাস্টমারদের জন্য গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা নিয়ে আসছি।
হ্যাঁ, ওকে, Laxzin নাকি?
জি, Laxzin কোম্পানি।
Laxzin এই ব্র্যান্ডের নাম।
জি জি, মেডিসিন কিন্তু বাইরে থেকে আসে, এটার ফর্মুলা কিন্তু বাইরে থেকে, কিন্তু প্যাকেজিংটা হয় শুধু দেশে, বিএসটি অনুমোদিত, সরকার থেকে অনুমোদন নিয়ে তারপরে এটা প্যাকেজিং হয়।
তো আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আচ্ছা, ফর্মুলাটা বাইরের, বাংলাদেশের ল্যাবে টেস্ট করে তারপরে এটা মার্কেটিং করতেছে।
জি, টেস্ট করে তারপরে এটা মার্কেটিং করা শুরু হয়েছে।
আচ্ছা, তো ঠিক আছে, যাদের অয়েলি স্কিন এবং ব্রণ তারা এই অয়েল একনি কন্ট্রোলটা নেবেন। আর হোয়াইটেনিং এর জন্য এই দুইটাই আছে, তো বেশি দরকার যেটা ভিটামিন সিটা নেবেন।
জি, যাদের সপ্তাহে 3 দিন ইউজ করবেন, আর এটা হলো প্রতিদিন।
ওকে ওকে, তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।